আজ যেভাবে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের যেই উলামায়ে কেরাম পীর মাশায়েখরা একত্রিত হয়েছেন, ইনশাআল্লাহ আগামীতেও আমাদের পীর মাশায়েখ দরবারের যারা প্রতিনিধি আপনাদের সাথে আছেন, আমরা ইনশাআল্লাহ আপনারা যদি রাজ রাজধানীবাসী এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আগামী বৎসর এই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবীর এই সমাবেশ যদি করে থাকেন, ইনশাআল্লাহ আমরা গত ছাব্বিশে এপ্রিল ঢাকার রাজপথে আপনাদের সাথে যেভাবে আমরা চট্টগ্রাম থেকে হাজারের অধিক গাড়ি নিয়ে আমরা এসেছি ঢাকার রাজধানীতে, ঢাকার রাজধানী সেদিন ছাব্বিশে এপ্রিল বিগত নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগানে যেভাবে আমরা কম্পিত করেছিলাম, ইনশাআল্লাহ এই সোহরাওয়ার্দী উদ্যানকেও আমরা আল্লাহ নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগানে আমরা উজ্জীবিত করব। রাজি আছেন কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দু। সর্বপ্রথম রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর আদায় করছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন পরিষদ এবং স্কলার্স ফোরাম বাংলাদেশকে অভিনন্দন জানাই। আমরা হয়তো বাংলার জনসাধারণ মনে করেছিলাম এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান এটা শুধু রাজনৈতিক মঞ্চ। আজ আমাদের পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন পরিষদ এবং স্কলার্স ফোরাম বাংলাদেশ আমাদের পীর মাশায়েখ উলামায়ে কেরাম সবাইকে সাথে নিয়ে প্রমাণ করে দিলেন এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান শুধু রাজনৈতিক মঞ্চ নয়, এটা আমার পেয়ারা নবীর ইশক আর মোহাব্বতের মঞ্চ। আমি আশাবাদী ইনশাআল্লাহ শুধু আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হলো, আগামীতে আপনারা সবাই এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ঈদ মিলাদুন নবীর মাহফিলে সমবেত হওয়ার জন্য কি রাজি আছেন?
আমি চট্টগ্রামবাসীর পক্ষ থেকে বারোলিয়ার জমিন থেকে আপনারা ঢাকাবাসীকে মোবারকবাদ জানাই। আপনারা মিডিয়ার মাধ্যমে জেনেছেন, এই বছর চট্টগ্রাম বারোলিয়ার জমিনে বারো রবিউল আউয়াল মহান বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী হযরত আল্লামা পীর সাহেবের শাহ সাহেব কেবলার সভাপতিত্বে মিডিয়ার বক্তব্য চট্টগ্রামের বারো রবিউল আউয়াল ঈদ মিলাদুন নবীর জুলুসে আশি লক্ষ থেকে নব্বই লক্ষ মুসলমান একত্রিত হয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত।
আমরা চট্টগ্রাম বারোলিয়ার জমিনে প্রমাণ করে দিয়েছি, যদি আমরা বারো রবিউল আউয়াল এই বৎসর সত্তর থেকে আশি লক্ষ, মিডিয়ার বক্তব্য, গোটা চট্টগ্রাম সেদিন জুলুসের ময়দান হয়েছে। যদি চট্টগ্রাম একটা বন্দর নগরী, বন্দর নগরীতে যদি আমরা চট্টগ্রামবাসী আমার নবীর প্রেমে, আল্লাহ রসুলের প্রেমে ঈদ মিলাদুন নবীর জুলুসে সত্তর আশি লক্ষ আশেক রসুল একত্রিত হতে পারে, আমরা কি ঢাকা রাজধানী ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমরা কি পঞ্চাশ ষাট লক্ষ আশেক রসুলের মিলন মেলা করতে পারি না? সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই। সাথে সাথে আপনাদের খেদমতে আরজ করতে চাই, আজ যেভাবে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের যেই উলামায়ে কেরাম পীর মাশায়েখরা একত্রিত হয়েছেন, ইনশাআল্লাহ আগামী তো আমাদের পীর মাশায়েখ দরবারের যারা প্রতিনিধি আপনাদের সাথে আছেন, আমরা ইনশাআল্লাহ আপনারা যদি রাজ রাজধানীবাসী এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আগামী বৎসর এই রবিউল আউয়ালে ঈদ মিলাদুন নবীর এই সমাবেশ যদি করে থাকেন, ইনশাআল্লাহ আমরা গত ছাব্বিশে এপ্রিল ঢাকার রাজপথে আপনাদের সাথে যেভাবে আমরা চট্টগ্রাম থেকে হাজারের অধিক গাড়ি নিয়ে আমরা এসেছি ঢাকার রাজধানীতে, ঢাকার রাজধানী সেদিন ছাব্বিশে এপ্রিল বিগত নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগানে যেভাবে আমরা কম্পিত করেছিলাম, ইনশাআল্লাহ এই সোহরাওয়ার্দী উদ্যানকেও আমরা আল্লাহ নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগানে আমরা উজ্জীবিত করব। রাজি আছেন কিনা? আমি।